নমস্কার বন্ধুরা, ALL TIME ONE M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। জেলায় জেলায় বজ্র বৃষ্টির সঙ্গে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সতর্ক বার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আজ চৌঠা মার্চ সোমবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। বাংলার দিকে ফের ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই কাল থেকে বাংলার আকাশ মেঘাচ্ছন্ন ছিল। রাত্রের দিকে বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে আমরা গত রাত্রিতে বৃষ্টিপাত লক্ষ্য করেছি। তবে এই মুহূর্তে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলি কিন্তু আজ মেঘলা আকাশের পাশাপাশি সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তো আসুন বন্ধুরা, আজ এবং আগামী তিন দিন কোন কোন জায়গায় হালকা বৃষ্টি এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি একটানা কতদিন পর্যন্ত চলবে, কি বলছে হাওয়া অফিস, সমস্ত তথ্য আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর বর্তমানে আপনার জেলা কেমন রয়েছে, সেখানে আপনি কি বৃষ্টিপাত পেয়েছেন না মেঘলা আকাশ রয়েছে, তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাদের সকলের প্রিয় all time one M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা আজ দেখে নেব চৌঠা মার্চ সোমবার কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন সাগরে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলেই মূলত এই বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, এই বৃষ্টিপাত মূলত লক্ষ্য করা যাচ্ছে নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদের ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, রামপুরহাট, সিউড়ি, দুমকা, মধুপুর, দেওঘর, হাসনাদিয়া, আমারপাড়া, ধুলিয়ান, গড্ডা, খাইরা, ভাগলপুর, সাহিবগঞ্জ, মালদাহ, দুই দিনাজপুর। আপনারা এই বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। মূলত নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, সেই সঙ্গে কিন্তু মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। উত্তরবঙ্গের কিন্তু কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সমস্ত জায়গাতেই কিন্তু আজ বৃষ্টিপাতের ধারা বজায় থাকবে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা একটু দক্ষিণবঙ্গের জেলাগুলি লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা সেখানে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, মহেশখালী, হলদিয়া, কাকদ্বীপ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, জামশেদপুর এই জায়গাগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের আমরা দেখলাম নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশে দেখি, বাংলাদেশের কিন্তু রাজশাহী বিভাগ, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, বালুরঘাট, বাংলাদেশের দিনাজপুর, চর রাজীবপুর, তুরা, রংপুর, ঠাকুরনগর, পঞ্চগড়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ধুবড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজ কিন্তু বাংলাদেশের এই জায়গাগুলিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জেলাগুলি কিন্তু আজ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই রকম ভারী বৃষ্টির কিন্তু এইসব জেলাগুলিতে আমরা দেখছি না। তাছাড়া মোটামুটি আজ যদি আমরা একটু জুম ইন করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো আজ কিন্তু মালদাহর পাশে যে ধুলিয়ান, গড্ডা, দেওঘর, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় কিন্তু আজ বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যাব, আমরা একটু দেখে নেব যে আজ আরও কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টির পরিবেশ বাড়ছে, আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত আরও কিন্তু উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। আমরা যদি একটু সন্ধ্যের দিকে লক্ষ্য করি তাহলে সন্ধ্যের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, মিহিজাম, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, নলহাটি এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত্রির দিকে কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। এবার যদি আমরা একটু আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি মঙ্গলবার যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে কোথায় কেমন আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি আগামীকাল লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো ভারতের কিন্তু ভুবনেশ্বরে কিন্তু ভুবনেশ্বরে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি দুপুরের আগে পর্যন্ত আমরা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের কিন্তু সেরকম কোনো জায়গায় বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। রাত্রি পর্যন্ত আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু আকাশ মোটামুটি আমরা পরিষ্কার দেখছি না, মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বা বিক্ষিপ্ত বৃষ্টির কিন্তু পূর্বাভাস এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু দেখে নেব যে ছয়ই ফেব্রুয়ারি বুধবার, ছয়ই ফেব্রুয়ারি বুধবার কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু জুম ইন করি তাহলে কিন্তু দেখতে পারবো যে ছয় তারিখে সেই রকম কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখছি না। তাছাড়া মোটামুটি যদি আমরা একটু তাপমাত্রা লক্ষ্য করি তাহলে আমরা এখানে তাপমাত্রা কিন্তু দেখতে পারবো যে মোটামুটি সব জায়গাতেই সমান রয়েছে, সেই রকম বেশি বা হালকা পাতলা কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া যদি আমরা শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, সিউড়ি, দুমকা, নলহাটি, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, গড্ডা, মালদাহ, দুই দিনাজপুর, কিশোরগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলো যদি আমরা দেখি, কোচবিহার, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সেরকম পূর্বাভাস কিন্তু নেই। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি উপরের দিকে যাই, দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টির লক্ষ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ে কিন্তু ছিটাফোটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে দিলাম যে আগামী তিন দিন কোন কোন জায়গায় কেমন পরিবর্তন হতে চলেছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, চিটাগং, টেকনাফ, মহেশখালী, মাদারীপুর, ফরিদগঞ্জ, মুর্শিদাবাদ, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাডাঙ্গা, যশোর, সেনবাগ এই সমস্ত জায়গাগুলি মোটামুটি আবহাওয়া মেঘলা থাকবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সবচেয়ে বেশি। আমরা দেখলাম যে গতকাল থেকে কিন্তু এই বৃষ্টিপাত জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন আজ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রাজশাহী এবং রংপুর বিভাগে কিন্তু আজ সারাদিন ভরপুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে সেই রকম ভারী বৃষ্টি না হলেও কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আমরা যদি একটু দেখি বিকালের আগে পর্যন্ত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সন্ধ্যার দিকে আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গাতে কিন্তু সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আজ সারাদিন কিন্তু মেঘলা আবহাওয়ার পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীকাল এবং পরবর্তী ছয়ই ফেব্রুয়ারি কেমন আবহাওয়া থাকছে আপনাদেরকে সমস্ত তথ্যই জানিয়ে দিয়েছি। কি আপডেট উঠে আসছে সমস্ত তথ্য নজর রাখতে হলে আমাদের all time one M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এবং আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।